হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস তোমাদের সামনে তুলে ধরবো। অনেক ছাত্রছাত্রী কমেন্ট বক্সে কমেন্টস করছে যে স্যার কখন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সেকেন্ড সেমিস্টারের এক্সাম হবে। এই এক্সামটা অনুমান করা যাচ্ছে তোমাদের পুজোর পর হওয়ার সম্ভাবনাটাই খুব বেশি, কারণ আমি বিভিন্ন দিক থেকে তথ্য নিয়ে দেখলাম, ইউনিভার্সিটিতেও আমার একজন বন্ধু সেখানে কর্মরত থাকেন, তাকেও জিজ্ঞাসা করলাম, সে উত্তর দিল যে পরীক্ষাটা সম্ভবত সেকেন্ড সেমিস্টার পুজোর পরই হওয়ার সম্ভাবনা বেশি। যদিও এখন পর্যন্ত বর্ধমান বিশ্ববিদ্যালয় কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশ করেনি। তাই তোমাদেরকে বলি, পরীক্ষার কথা তোমাদেরকে ধরে রাখতে হবে যে অক্টোবরের প্রথমে বা সেপ্টেম্বরের লাস্ট, এই ধরেই, কারণ যেহেতু এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করেনি এবং ফর্ম ফিল আপও আরম্ভ হয়নি, পুজোর পরই পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। তবুও তোমাদেরকে প্রিপারেশনে ঘাটতি রাখলে চলবে না, তোমাদেরকে ভাবতে হবে যে আমাদের সেপ্টেম্বরের লাস্ট অর্থাৎ অক্টোবরের প্রথমে পরীক্ষা হতে পারে। তাই বাড়িতে মোবাইল বা বিভিন্ন দিকে বা বিভিন্ন পারপাসে সময় নষ্ট না করে তোমরা জান প্রাণ দিয়ে লড়াই করো যাতে ভালো মার্কস পাওয়ার জন্য, কারণ এটা তোমাদের কেরিয়ারের সঙ্গে জড়িত। বিভিন্ন মোবাইল বলো, বিভিন্ন ধরনের আনুষ্ঠানিক বিষয়, বিভিন্ন ধরনের যেদিকে যারা সময় অপচয় করো সব কিন্তু আসবে, কিন্তু রেজাল্ট একবার যদি ডাউনে নেমে যায় সেটা কখনোই আর তুমি ওই লেভেলটা কিন্তু অন্তত আর সলিউশন করতে পারবে না, ওই মার্কসটাই রয়ে যাবে। সুতরাং সব কিছু মস্তিষ্ক থেকে দূরে সরিয়ে রেখে তোমরা তোমাদের লক্ষ্যে অবিচল থেকে দিবারাত্রি পরিশ্রম করে এগিয়ে যাও। The proper aim is to make the bright future. It reminds everybody. এটুকুই বলার ছিল তোমাদেরকে। হ্যাঁ ডিয়ার স্টুডেন্ট, একটা কথা বলে রাখি, যারা second sem English minor suggestion, last minute suggestion নিতে ইচ্ছুক উত্তর সমেত, তারা অবশ্যই নিচের ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেখানে কমেন্টস করে জানাতে পারো।
সেকেন্ড সেমিস্টার ইংলিশ মাইনরের লাস্ট মিনিট সাজেশন সম্পূর্ণভাবে আমার কাছে রেডি আছে। After payment within 1 minute you will obtain the paid PDF with answer 2 marks, 5 marks and 10 marks. Everything is ready, so you can contact with this number 8514897926. Thank you dear student. আবার দেখা হবে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে।